আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব মহিষের দইয়ের মাঠা। মহিষের দইয়ের মাঠা তৈরি করার জন্য আমার যা যা লাগছে, এখানে আমি মহিষের দই নিয়ে নিয়েছি, আর লাগছে পানি, ঠান্ডা পানি। এখানে ঠান্ডা পানি দিয়ে করতে হবে মাঠাটা। আর কিছু আইস কিউব, চিনি, বিট লবণ, সাদা লবণ আর লেবু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে লেবুটা কেটে নিব। মাঠায় লেবুর রসটা দিলে সুন্দর একটা লেমন ফ্লেভার পাওয়া যাবে আর মাঠার স্বাদটাও ভালো হবে। আমি লেবুটা কেটে নিচ্ছি। লেবুটা আপনার দইটা কতটা টক সেটার উপর ডিপেন্ড করে নিতে হবে আর আপনি কেমন খেতে চান। আমরা এখানে মহিষের দই নিয়ে নিলাম। মহিষের দইটা খুব ক্রিমি হয়, এখানে কোনো পানি নেই। এখানে আমি উঁচু উঁচু ১ কাপ মহিষের দই নিয়ে নিচ্ছি। দইটা আমরা এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। খুব সহজ, ঝটপট ৫-৬ মিনিটে আপনার মাঠা তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম বিট লবণ, হাফ চামচ সাদা লবণ, ৪ চামচ চিনি। চিনিটাও আপনার দইটা কেমন টক সেটার উপর ডিপেন্ড করে স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা লেবুর ৪ ভাগের ৩ ভাগ দিলাম। দুটো লেবুটা চেপে দিচ্ছি আমরা, দু টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ১ গ্লাস পানি। আমার গ্লাসটা একটু বড় সাইজেরই, প্রায় এখানে ৫০০ মিলির মতো পানি আছে। ১ গ্লাস দিয়েছি আমি, ২ গ্লাস মাঠা তৈরি হবে। আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমাদের যে আইস কিউবগুলো নিয়েছি এগুলো আমরা একটু কুচি করে নিব। এটা আপনি ইচ্ছা করলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আপনার ব্লেন্ডার যদি পাওয়ারফুল না হয় তা ব্লেন্ডারের ব্লেডটা ভেঙে যেতে পারে, নাহলে তখন আপনারা এভাবে করে ভেঙে কুচি করে নিতে পারেন। তো বরফ কুচি হয়ে গিয়েছে, আমাদের মাঠাও তৈরি। দেখুন কি সুন্দর ফোম হয়েছে। মাঠাটার ঘনত্ব হবে খুব পাতলাও না, আবার খুব ঘনও না। আমাদের মাঠা রেডি। এখন আমরা গ্লাসে সার্ভ করে দিচ্ছি। আমরা যে বরফ কুচিগুলো করেছি দুটো গ্লাসে সেটা দিয়ে দিচ্ছি, এটা পছন্দ মতো।
এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মাঠা শরীর মনের ক্লান্তি একদম দূর করে দিবে। এটা খুব হেলদিও, যেহেতু এটা দুধের তৈরি দই, দই তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা যে সফট ড্রিঙ্কসগুলো খাচ্ছি, সফট ড্রিঙ্কসগুলোর পরিবর্তে আমরা এই মাঠা খেতে পারি। এই গরমে প্রচণ্ড গরম পড়ছে এখন, এতে আমাদের শরীরও ঠান্ডা থাকবে আর সুস্থও থাকবে। এখন উপর থেকে কিছু ফোম দিয়ে দিচ্ছি, যেহেতু মহিষের দুধের ক্রিমটা ফোমগুলা অনেক ঘন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে একটু পুদিনা পাতা, জাস্ট সুন্দরের জন্য, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ঝটপট খুব দারুণ স্বাদের মহিষের দুধের মাঠা। আমরা সহজে ঘরে এটা তৈরি করে খেতে পারি আর এটা খুব হেলদি, যেহেতু বাসায় তৈরি হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে মাঠাটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার ইচ্ছে করলে গরুর দুধেরও করতে পারেন, নর্মাল আমরা যে দই দিয়ে করি। আমার কাছে মহিষের দুধ দইটা ছিল, তাই মহিষের দই দিয়ে করলাম।